বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে মোহাম্মদের জন্য ম্যাঙ্গো আইসক্রিম বানাবো, তাই আমার তিনটা ম্যাঙ্গো লাগবে। এখান থেকে আমি তিনটা ম্যাঙ্গো নিচ্ছি। এখন আমি কীভাবে আইসক্রিমটা বানাই আপনাদের ভিডিওটা শেয়ার করবো। আশা করি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার জন্য সাইডে একটা বেল বাটন আছে, সেটা চাপ দিবেন। চাপ দিলাম যে কোনো ভিডিও আপনার কাছে চলে যাবে, আপনি দেখে নিতে পারবেন। এই যে এখন এই তিনটা ম্যাঙ্গো নিয়ে আমি সুন্দর করে কেটে আইসক্রিম বানাবো। এই যে আমগুলোকে আমি কেটে নিয়েছি। আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার জন্য সাইডে একটা বেল বাটন আছে, চাপ দিবেন। চাপ দিলে আমি যে কোনো ভিডিও আপনার কাছে চলে যাবে, আপনি দেখে নিতে পারবেন। আমগুলো কেটে প্রথম আমগুলো ধুয়ে কেটে নিয়েছি। এখন আমগুলো আমি একটা ব্লেন্ডার মেশিনে দিয়ে ব্লেন্ড করে নিব। এই যে আমগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন বাচ্চারা তো মিষ্টি পছন্দ করে, এই জন্য আমি এই চামচের দেড় চামচ চিনি দিয়ে দিয়েছি। যদি আম বেশি মিষ্টি হয় চিনি কম দিবেন, আর আমগুলো যদি টক হয় তো চিনিটা একটু বেশি দিবেন। এখন আবার আমি ব্লেন্ড করে নিব। এই যে আমি এটার ভিতরে বানাবো। এটা নতুন তাই ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে ধুয়ে নিয়েছি। এখন আমের পিউটা এখানে ঢেলে দিব। এটা হতে চার থেকে পাঁচ ঘন্টা লাগবে আমের আইসক্রিমটা হতে। এখানে আরও কিছুটা চিনি দিয়ে দিলাম, বাচ্চারা মিষ্টি পছন্দ করে তাই। এই যে পিউটা এরকম হয়েছে দেখুন, একদম ঘন। এখানে কোনো পানি ইউজ করি নাই, শুধু আম দিয়ে বানাবো। এখন আমি এখান এখান থেকে এই চামিচ দিয়ে দিয়ে দিব। আচ্ছা, দিয়ে দেখাচ্ছি। আর আলহামদুলিল্লাহ খুব পিওর, এটা ঘরে অবশ্যই বানিয়ে খাবেন। বাচ্চারা দেখা যায় বাইরের ফুটিকা খায়, ওটার ভিতরে তো আম দেওয়াই থাকে না, মিষ্টি কুমড়া দিয়ে বানায়। আর আমি দেখুন ঘরের একদম পিওর আম দিয়ে, মেডিসিন মুক্ত আম, তাও আবার আমার গাছের আম দিয়ে বানাচ্ছি। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। যখন আমের পিউরটা ভরবেন তখন কিন্তু পুরো ভরবেন না, কিছুটা খালি রাখবেন ঢাকনাটা লাগানোর জন্য। এই যে এখন আমি লাগিয়ে দিব ঢাকনাটা। এই যে এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেব। এটা ভালো সময় লাগবে, চার থেকে পাঁচ ঘন্টা লাগবে। এখন বানাবো আমি ফুটিকা। এই যে এখানে আমের পিউরটা দিয়ে দিলাম। আমের পিউরটা দিয়ে এখানে আমি কিছুটা চিনি দিয়ে দিলাম। এখন এখানে কিছু ঠান্ডা পানি দিয়ে দিলাম। এই যে এখন এটাকে ব্লেন্ড করে নিব। এখন আমার আইসক্রিমটা হয়ে গিয়েছে, আমি বাইর করে নিব। আপনাদের দেখাবো আইসক্রিমটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে ম্যাঙ্গো আইসক্রিমটা। এই যে আমাদের ম্যাঙ্গো আইসক্রিম।
এই যে আমাদের ফুটিকা ঘরেই তৈরি করেছি ম্যাঙ্গো আইসক্রিম আর ফুটো। এই যে দোকান থেকে আর কিনে খাওয়া লাগবে না, ঘরেই পিওর আম দিয়ে আমরা খেতে পারবো। আশা করি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার জন্য সাইডে একটা বেল বাটন সেটা চাপ দেবেন। চাপ দিলাম যে কোনো ভিডিও ছাড়া আপনার কাছে চলে যাবে, আপনি দেখে নিতে পারবেন। কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ। এখন মোহাম্মদ খাবে, একটু দেখবেন।
এই যে গাইস, আমার আম্মু ম্যাঙ্গো আইসক্রিম এনেছে, আমি বাইরে থেকে অনেক খাই দেখে খেয়ে দেখি। গাইস, মজা হয়েছে অনেক।
মোহাম্মদ খেয়ে বলে অনেক ভালো হয়েছে।
আমি একটু খেয়ে দেখো।
আল্লাহ হাফেজ।